বিদায় দেন, বিদায় দেন দাদি গো, ও দাদি বিদায় দেন আমার গো প্রাণের দাদি দাদি গো, ভবিষ্যতে যেন দাদি গো, ও দাদি ভালো হইতে পারি গো প্রাণের দাদি দাদি গো।
হাত ধরো। দাদি, মানে আপনার দাদি কিন্তু আসলে কান্না করে দিচ্ছে। আসলে আমরা যতটা আনন্দ মুহূর্তে ছিলাম এতক্ষণ, কিন্তু একটা নাতি সারা জীবন তার পাশে থাকার পরে যখন পরের বাড়িতে চলে যায়, তার বিষয়টা কেমন হয় দাদি কিন্তু এখনই উপলব্ধি করতেছে, যার কারণে উনি কিন্তু অলরেডি কান্না করে দিছে। হ্যাঁ, তো বিষয়টা হচ্ছে যে, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা চলে আসলাম সেই আয়েশার বাড়িতে, যে কিনা গত দুদিন আগে সোশ্যাল মিডিয়ায় এমন পরিমাণ ভাইরাল যে সবাই বর্তমানে তাকে চিনে। আসলে এই মেয়েটার নাম কি বা এই মেয়েটার বাসা কোথায় অনেকেই জানার জন্য আমাকে নক দিচ্ছেন, যার কারণে কিন্তু আজকে আমি ওনার সঙ্গে দেখা করার জন্য আসছি। তো বিষয়টা হচ্ছে, আপনার নাম কি?
আয়েশা,
আয়েশা। কোন ক্লাসে পড়েন আপনি?
ক্লাস 5।
ক্লাস 5-এ?
হ্যাঁ।
আচ্ছা, এই যে আপনি যে মানে ক্লাসে একটা গান গাইছিলেন, এই গানটা একটু বলেন তো হালকা।
বিদায় দেন, বিদায় দেন ম্যাডাম গো, ও ম্যাডাম বিদায় দেন আমাদের গো প্রাণের ম্যাডাম, ম্যাডাম গো, বিদায় দেন, বিদায় দেন ম্যাডাম গো, ও ম্যাডাম বিদায় দেন আমাদের গো প্রাণের ম্যাডাম, ম্যাডাম গো। কত দুষ্টামি করছি ম্যাডাম গো, ও ম্যাডাম মাফ কইরা দেন আমাদের প্রাণের ম্যাডাম, ম্যাডাম গো। আপনাদের কথা ভুলবো না ম্যাডাম গো, ও ম্যাডাম সারা জীবন মনে মনে রাখবো ম্যাডাম গো। বিদায় দেন, বিদায় দেন ম্যাডাম গো, ও ম্যাডাম বিদায় দেন আমাদের গো প্রাণের ম্যাডাম, ম্যাডাম গো। দোয়া করবেন, দোয়া করবেন গো, ও ম্যাডাম দোয়া করবেন আমাদের প্রাণের ম্যাডাম, ম্যাডাম গো। ভবিষ্যতে আমরা যেন গো, ও ম্যাডাম ভালো হইতে পারি গো প্রাণের ম্যাডাম, ম্যাডাম গো। ভবিষ্যতে আমরা যেন গো, ও ম্যাডাম পড়া পড়তে পারি গো প্রাণের ম্যাডাম, ম্যাডাম গো, সর্বশেষে সালাম জানাই গো। ও ম্যাডাম সালাম জানাই সবাই রে প্রাণের ম্যাডাম, ম্যাডাম গো।
বাহ, মানে চমৎকার। বিষয়টা হচ্ছে এই যে আপনি যে গানটা গাইলেন, এই যে পুরো বাংলাদেশের মানুষ কিন্তু আপনি এই গানটা শুনছে, আপনি জানেন?
হ্যাঁ,
এই সোশ্যাল মিডিয়ায় কিন্তু ব্যাপক পরিমাণ আলোচনা এবং টিকটক, তারপর হচ্ছে ফেসবুক, ইউটিউব, সব জায়গায় আপনাকে দেখা যাচ্ছে। আপনার কাছে কেমন লাগতেছে?
খুব ভালো।
এই যে আপনি ভয় পাচ্ছেন কেন? এখানেও তো আপনার সবাই আছে, এই যে ও কিন্তু বয়স কম, কিন্তু আমার উপর দিয়ে উঠে গেছে, লম্বা দেখছেন, মোটামুটি অল্প বয়সে অনেকটা লম্বা হয়ে গেছে। আচ্ছা, এই গানটা লিখে দিছিল কে?
আমি একলাই।
একাই? এই প্ল্যানটা আসলো কিভাবে যে এত সুন্দর একটা গান স্যার এবং ম্যাডামদেরকে উপহার দেওয়ার, মানে এই চিন্তাধারাটা আসলো কিভাবে?
হুম।
মানে কোন প্ল্যানে? ম্যাডামের কাছ থেকে কি 500 টাকা নেওয়ার জন্য করছিলেন নাকি?
না।
তাইলে কলম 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 গিফট হওয়ার জন্য, খাতা?
না। না।
তাইলে মানে হঠাৎ করে এই চিন্তাধারাটা যে
এম নাই, আমাদের স্কুলে বিদায় দেখে
বিদায় দিছে এই জন্য? ম্যাডামরা কান্না করে নাই?
ম্যাডাম একটা করছিল কান্না।
ম্যাডাম কান্না করে দিছে?
হ্যাঁ।
আচ্ছা, স্যার কান্না করে নাই?
না।
মানে একটা বিষয় কি দেখেন, এই মেয়েটা যখন হচ্ছে 1 থেকে ক্লাস 5 পর্যন্ত পড়ালেখা করলো একটা প্রাথমিক বিদ্যালয়ে, সে চিন্তা করলো যে আমরা তো একবারই চলে যাবো, এই ম্যাডামের সঙ্গে হয়তো বা আগের মতো একটা সম্পর্ক থাকবে না, স্যারের সঙ্গে থাকবে না। অ্যাট লাস্ট সে একটা চিন্তা করলো যে এই গানটা আমি যদি গাই, ম্যাডামরা আমাকে অনেক ভালো জানবে বা সবার উদ্দেশ্যে গানটা করছে সে। তো এই গানটা শোনার পরে কিন্তু তার ম্যাম যে ছিল সে কিন্তু কান্না করে দিছে, আর পুরো বাংলাদেশের মানুষ কেউ মানে হাহারিয়ে দিচ্ছেন, আবার কেউ কান্না করতেছেন। তো আসলে আমাদের যে শৈশবকালে যে এমন একটা ঘটনা ঘটে, আমরা এক এক জায়গায় আমাদের হচ্ছে কর্মগুণে বা যে কোনো ওয়েতেই হোক আমরা কিন্তু মানে স্থান পরিবর্তন করি ভালো কিছু করার জন্য। এটা হতে পারে স্কুল জীবন, এটা হতে পারে কর্মক্ষেত্রে। তো বিষয়টা হচ্ছে সে প্রাথমিক লেভেল পার হওয়ার পরে তার ম্যাডামের উদ্দেশ্যে এই গানটা বা স্যারের উদ্দেশ্যে এই গানটা কিন্তু পরিবেশন করে। আচ্ছা, এই গানটা ভিডিও করছিল কে?
শরীফ স্যার।
মানে আপনার স্যার ভিডিও করছিল?
হুম।
আচ্ছা, তারপরে এটা ফেসবুকে স্যারে?
হ্যাঁ।
আচ্ছা, আপনার স্যার বলেন যে আপনি ভাইরাল হয়ে গেছেন, এমন কিছু বলে নাই?
না।
কিছু জানায় নাই? আমার মনে হয় স্যারে ভয় পাইছে মনে হয়, কারণ যেহেতু ভাইরাল হয়ে গেছে, যদি তোমার ফ্যামিলি থেকে কিছু বলে, তাই না?
হ্যাঁ।
এই জন্য ভয়ে স্যারও আর বলে নাই। আচ্ছা, যাই হোক, আরও একটু লাজুক টাইপের, মানে আমাদের সামনে আসতেই চাচ্ছিল না। তারপরও আমরা হচ্ছে ওনার বাবার সঙ্গে, ওনার চাচুর সঙ্গে কথা বললাম, ওনার মার সঙ্গে কথা বললাম, কারণ গ্রামের মেয়ে তো সচরাচর ক্যামেরার সামনে ওইভাবে আসতে চায় না। তারপরও দেশের মানুষ জানতে চাচ্ছে যে আসলে এই মেয়েটা কে, ওর বাড়ি কোথায়, বা এত সুন্দর করে কিভাবে গেল, এর প্ল্যানটা কিভাবে আসলো, এটা কিন্তু অনেকে জানার চেষ্টা করছে। আচ্ছা, মানে আপনাদের গ্রামের নাম কি?
ফুরহাটি পূর্বপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়।
ফুকুরহাটি।
যাই হোক, গ্রামের নামটা স্কুলের নাম বলছে। হ্যাঁ, ফুকুরহাটি।
ফুকুরহাটি,
আচ্ছা, থানা? থানা সাটুরিয়া।
সাটুরিয়া,
গ্রাম জেলা মানিকগঞ্জ।
মানিকগঞ্জ।
মানিকগঞ্জ জেলা সাটুরিয়া থানা, আর হচ্ছে গ্রামের নাম হচ্ছে ফুকুরহাটি। তো এখান থেকে একটা প্রত্যন্ত অঞ্চল থেকে এই মেয়েটা একটা গান করে, আর সেই গানটা বাংলাদেশে এমন পরিমাণ ভাইরাল হয় যে শুধু বাংলাদেশে না, ওনাদের গ্রামে একটু দেখেন কত লোক আসছে ওনার গান শোনার জন্য। একটু দেখান তো ভাই, দেখেন কত লোক কিন্তু আসছে ওনার বাড়িতে শুধু ওনার গানটা শোনার জন্য। তো বিষয়টা হলো, তো এখন আমি একটা কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে এই মেয়েটা যেহেতু একটা মানে একদম মানে প্রত্যন্ত অঞ্চলের একটা মেয়ে, ওনার বাড়ি ঘর দুয়ার যে একেবারে ভালো তাও না। তো বিষয়টা হচ্ছে, আচ্ছা কেউ যদি তোমাকে বলে যে তোমার পড়ালেখার খরচ চালাবো, তুমি নিবা?
হ্যাঁ।
মানে যদি বলে যে আমি এসএসসি পর্যন্ত ফ্রিতে পড়াবো, এরকম যদি কেউ বলে, তাহলে সেটা কি মানে তোমার বাবা মার সঙ্গে কথা বলে এটা নিতে পারবা কিনা?
পারবো।
কেউ যদি দায়িত্ব নিতে চায় তুমি এটা রাজি হবো আর কি?
হ্যাঁ।
তো বিষয়টা হচ্ছে আমাদের উদ্দেশ্যে আরেকটা গান, ছোট্ট একটা গান তুমি গাও।
তারে ধরি ধরি মনে করে ধরতে গেলে আর পেলাম না, ধরি ধরি মনে করে ধরতে গেলে আর পেলাম না। দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা, দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা। তারে ধরি ধরি মনে করে ধরতে গেলে আর পেলাম না, ধরি ধরি মনে করে ধরতে গেলে আর পেলাম না। দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা, দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা। বহুদিন ভাবতরঙ্গে ভেসেছি কতই রঙে, বহুদিন ভাবতরঙ্গে ভেসেছি কতই রঙে, সুজনের সঙ্গে হবে দেখা শোনা। তারে আমার আমার মনে করে আমার হয়ে আর হইল না, আমার আমার মনে করে আমার হয়ে আর হইল না। দেখেছি দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা, দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা।
ওয়াও, অসম, মানে কি বলবো, প্রত্যেকটা গান মানে সে গায়। আচ্ছা, গান কি শেখা হয়েছিল কোথাও?
হ্যাঁ।
কোথাও হারমোনিয়াম বাজাতে পারো?
না,
তাহলে কিভাবে শিখছো?
ডায়েরিতে লেখে।
এই যে ওনার কিন্তু দাদি পিছন থেকে অনেক মুচকি মুচকি হাসতেছেন, এখানে দাঁড়ান তো, আসেন তো, আসেন। এই যে আপনার নাতনি যে পুরো বাংলাদেশে গান গায় ভাইরাল হলো, আপনার অনুভূতিটা কি? ওনার দাদি এই যে মানে পঞ্চম শ্রেণীতে বিদায় অনুষ্ঠানে যে গানটা গাইছিল, আয়শা ওর নাম, ওর হচ্ছে দাদি। এই যে আপনার দাদি, আপনার যে নাতনি, আপনার নাতনি যে পুরো বাংলাদেশে এখন ভাইরাল হয়ে গেছে, সবাই তারা চেনে, আপনার কেমন লাগে?
না, কেমন লাগে তা তো ভালোই না বানছে।
ভালোই লাগে? আচ্ছা আচ্ছা, না দাদি আপনি আপনি একটা গান শুনান তো সবার উদ্দেশ্যে, শুনান।
না, আপনার নাতনি যেহেতু এত সুন্দর গান পারে, অবশ্যই আপনি শিখাইছেন। এই যে বিয়ে বাড়িতে যে গীত কইতেন, হ্যাঁ, এগুলো তো আমরা সবাই জানি। আপনি ওইটা একটা গীত শুনান, শুনেন। বিয়ে বাড়িতে গান গাইছে না দাদি? একটা শুনান, ছোট্ট করে একটা শুনান। শুনেন শুনেন শুনেন। দাদি মানে অনেক লজ্জা পাই তো আয়সার দাদি আর কি লজ্জা পেয়েছে কিন্তু গান গায় না, ওনার নাতনি কিন্তু ঠিক গান গাইতেছে। আচ্ছা, এই তোমার দাদিরে একটা উদ্দেশ্য করে একটা গান গাও তো, হাত ধইরা। ধরো তোমার বিয়ে হয়ে যাইতেছে, তুমি যাইবা, তখন কি গানটা গাইবা কও দাদিরে, কও। আয়সা লজ্জা পায় না, সমস্যা নেই, চাচা আছে, আমি বুঝছি লজ্জা পাইতেছো। একটা দাদির হাত ধরে একটা গান গাও। দাদি এদিকে আসেন, এই জায়গায় আসেন, এই জায়গায় আসেন, হ্যাঁ আসেন, একটা ছোট্ট একটা, হ্যাঁ মানে বিদায় নিতেছে একবারে সবাই। হ্যাঁ হ্যাঁ দাদি কোন তো।
বিদায় দেন বিদায় দেন দাদি গো, ও দাদি বিদায় দেন আমার গো প্রাণের দাদি দাদি গো, ভবিষ্যতে যেন দাদি গো, ও দাদি ভালো হইতে পারি গো প্রাণের দাদি দাদি গো।
হাত ধরো। দাদি মানে আপনার দাদি কিন্তু আসলে কান্না করে দিচ্ছে। আসলে আমরা যতটা আনন্দ মুহূর্তে ছিলাম এতক্ষণ, কিন্তু একটা নাতি সারা জীবন তার পাশে থাকার পরে যখন পরের বাড়িতে চলে যায়, তার বিষয়টা কেমন হয় দাদি কিন্তু এখনই উপলব্ধি করতেছে, যার কারণে উনি কিন্তু অলরেডি কান্না করে দিছে। হ্যাঁ, তো বিষয়টা হচ্ছে যে মানে আমরা যতটুকু বিনোদন হিসেবে নিছি বিষয়টাকে, কিন্তু অনেকে কিন্তু জানেন যে বিভিন্ন গান কখন কিভাবে সেটা ভাইরাল হয়, অবশ্যই মানুষের ভালো লাগার দিক থেকে কিন্তু হয়ে থাকে। তো মেয়েটা একটা গান গাইছে, সেই গানটা কিন্তু পরবর্তীতে সোশ্যাল মিডিয়ায় ব্যাপক পরিমাণ আলোচনায় আসে, যার কারণে দেশ এবং দেশের বাইরে থেকে অনেক মানুষ আমাকে মেসেজ করছে, ভাই একটু ওনার একটা ফুটেজ নেন, ওনার একটা ভিডিও নেন, আমরা একটু জানতে চাই যে ওনার বাসা কোথায়, গ্রামের বাড়ি কোথায়। তার মধ্যে আমরা কিন্তু তার দাদিকে পেয়ে যাই। তো এই মুহূর্তে আমি একটা সুন্দর একটা গান পরিবেশন করতে বলি দাদিকে নিয়ে, সে এমনভাবে গানটা বললো যেটা আবেগী একটা গান। দাদি কিন্তু অলরেডি কান্না করে দিছে। দাদি, আপনার নাতনি তো আপনাকে ছেড়ে চলে যাবে একটা দিন, তখন আপনার কেমন লাগবে?
হ্যাঁ, যখন বেঁচে কেমন লাগবো আমি ওখানেও বলা হারি না।
মানে তখনকার মুহূর্তটা তখন তিনি উপলব্ধি করবেন, এখন এভাবে বুঝতে পারতেছে না। এই যে আপনার নাতনি, হ্যাঁ আপনার নাতনি কিন্তু মোটামুটি একটা পরিচিতি লাভ করছে বাংলাদেশের, যেখানে যাবে সে যদি বোরখা না পরে তাকে কিন্তু মানুষ চিনে ফেলবে, বলবে যে এই মেয়েটা একটা স্কুলে গান গাইছিল, বাংলাদেশের ইতিহাসে এরকম স্কুলের একটা প্ল্যাটফর্মে গান গেয়ে এরকম কেউ আসতে পারছে কিনা আমার জানা নাই। কিন্তু সে কিন্তু গান তো কম বেশি সবাই গাইতে পারে, কিন্তু সে যে আবেগটা দিছে সে আবেগে কিন্তু সবাই, কেউ কান্না করছে, কেউ তাদের বন্ধুদেরকে মেনশন করছে। তো বিষয়টা কিন্তু এরকম ছিল। আর দাদি, আপনার নাতনির জন্য অবশ্যই দোয়া করবেন।
আমি আল্লাহর কাছে সবাই সকল সময় ফরিয়াদ করি। আমি সকল সংখ্যা করবানছি, বাপের তিনটা মেয়া কেমনে মানুষ করবো, কেমনে কি করবো, অভাবের জন্যে মায়ও বেরিয়েছে বাপও বেরিয়েছে এখন লালন পালনের জন্যে।
আচ্ছা আচ্ছা, তোমার আব্বু কি করে বলছিলা?
চাকরি করে
কি চাকরি করে?
আকিজ স্টেশনে।
আকিজ স্টেশন।
হুম,
আচ্ছা, এই টেক্সটাইলে না? এটা কোথায়?
এই গোলরা দিকে।
মানে এই মানিকগঞ্জের ভিতরেই?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এই যে তোমার ম্যাডাম কি তোমাকে কোনো পুরস্কার দিয়েছিল এই গানটা গাওয়ার পরে?
না,
কিছু দেয় নাই? তো ম্যাডাম কান্না করলো, 500 টাকা দিল না, এটা চিন্তা করা যায়?
এটা তো আমরাও বাচ্চা কইছি, তাহলে আমার নাতিনের তো কিছু জ্ঞানের কাম।
হ্যাঁ, এত সুন্দর একটা গান পরিবেশন করছে, অবশ্যই একটা কলম দিলেও আমি খুশি হইতাম। ম্যাডাম এর পরবর্তীতে আপনি যা পারেন দিয়েন। আর শোনেন, আমি আপনাকে একটা কথা বলি, ধরেন আপনি এখন ক্লাস 6-এ উঠবেন, যখন এসএসসি পরীক্ষা দিবেন তখন কি কোনো প্ল্যান আছে গান গাওয়ার? আবার এসএসসি দেওয়ার পরে তো বের হয়ে যাবেন, কি প্ল্যান তখন?
আছে।
ওই গানটা কি গাওয়া যাবে এখন?
না।
মানে এখনো মাথায় নিয়ে আসেন নাই, কিন্তু পরে তখন বানাইবেন আবার।
হ্যাঁ।
আচ্ছা দাদি, আপনি একটা গাইলেন না তো, একটা গীত গাইতেন গ্রামের। দাদি তো আপনি বিয়ে বাড়িতে গীত গাইছে না? হ্যাঁ, আমি তো দেখেই চিনছি। দাদি এখন লজ্জা পায়। শোনেন, আপনি যেমন গান পারেন, আপনার নাতনি আপনার কাছ থেকে শিখছে, এটা বুঝেন তো?
হিকছে ঠিকই, আমি এখন কয়ে হারুম না।
তাইলে আপনার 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 কণ্ঠ ভালো আছে, একটু পান খান তো সমস্যা নেই, আরো কণ্ঠ ভালো হবে। বলেন, শোনেন শোনেন, একটা শুনুন, অল্প একটু দুটো লাইন শুনেন সবাই।
না, আমি কয়ে হারুম না।
আচ্ছা যাই হোক, দাদি অনেক রিকোয়েস্ট করছি, দাদি শোনে নাই। তো বিষয়টা হচ্ছে, দেশবাসীর উদ্দেশ্যে কি বলতে চাও, যারা তোমাকে ভালোবেসে এই ভিডিওটা শেয়ার করছে, যে একটা মেয়ে ক্লাস 5-এর একটা মেয়ে এত সুন্দর মানে গান পরিবেশন করলো, সবাই আবেগী, সবাই আবেগ প্রলোভন হয়ে গেল, এই বিষয়ে তোমার উদ্দেশ্যটা কি বা কি বলতে চাও? মানে দেশের উদ্দেশ্যে কি বলতে চাও? সবাই তোমার জন্য দোয়া করুক এমন কিছু চাও না?
হ্যাঁ,
হ্যাঁ, সেটা বলে দাও।
আমি চাই সবাই আমার জন্য দোয়া করুক, আমি যেন ভালো হতে পারি। সবাই চায় আমার জন্য, সেটা আমি জানি।
আচ্ছা আচ্ছা, যাই হোক, তো সবাই দোয়া রাখবেন এই আয়েশার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী সময়ে। আসসালামু আলাইকুম।